সারদা শশীভূষণ কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড। সারদা শশীভূষণ কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড, সেই ছবি রেখেছি আপনাদের সামনে। পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এগরা সারদা শশীভূষণ কলেজে বৃহস্পতিবার সকালে ঘটে গেল এক মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনা। যেই ছবি রেখেছি আপনাদের সামনে, পূর্ব মেদিনীপুরের এগরার কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড, শশীভূষণ কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন যে দমকল কর্মীরা এই মুহূর্তে কিন্তু তারা আগুন নিয়ন্ত্রণে আনছেন। কেমিস্ট্রি ল্যাব থেকে ঘটনার সূত্রপাত, যেমনটা জানতে পারা যাচ্ছে ঘটনার সূত্রপাত কিন্তু কেমিস্ট্রি ল্যাব থেকে। হতাহতের কিন্তু খবর নেই কোনো ঘটনায়। এগরায় কলেজে অগ্নিকাণ্ড, ভয়াবহ অগ্নিকাণ্ড। আজ সকাল 7টা নাগাদ আগুন লাগে। ঘটনার সূত্রপাত কেমিস্ট্রি ল্যাব থেকে। পূর্ব মেদিনীপুরের এগরায় কলেজে অগ্নিকাণ্ড, শশীভূষণ কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। সারদা শশীভূষণ কলেজে অগ্নিকাণ্ড, কেমিস্ট্রি ল্যাব থেকে ঘটনার সূত্রপাত। সকাল 7টা নাগাদ সায়েন্স বিল্ডিং এ কিন্তু আগুন লাগে। কেমিস্ট্রি ল্যাব থেকে আগুনের সূত্রপাত। এগরার কলেজে অগ্নিকাণ্ড, সেই মুহূর্তে ছবি দেখাচ্ছি আপনাদেরকে। শশীভূষণ কলেজে অগ্নিকাণ্ড, হতাহতের কিন্তু কোনো খবর এখনো পর্যন্ত কিন্তু পাওয়া যায়নি। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শুভময় জানা। শুভময়, এখন কি পরিস্থিতি? আগুন কি নিয়ন্ত্রণে আনা গিয়েছে?
হ্যাঁ দেখো, এখন মোটামুটি আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসা হয়েছে। তবে যেহেতু কলেজ শুরু হয়নি সেহেতু কিন্তু কোনো হতাহতের খবর নেই। কলেজ বন্ধ থাকাকালীনই এই ঘটনাটি ঘটেছে। তবে কেমিস্ট্রি ল্যাব থেকে এই ঘটনার সূত্রপাত বলে প্রাথমিকভাবে জানা গেছে। তবে কিভাবে এই আগুন ধরলো তা নিয়ে কিন্তু তদন্ত শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত মোটামুটি দমকলের দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছে। এবং এই ঘটনায় কিন্তু আতঙ্ক তৈরি হয়েছে, কেননা যেভাবে আগুনের শিখা ছড়িয়েছে এবং আগুনের বিস্তৃতি হয়েছিল সেই কারণে কিন্তু সাধারণ মানুষ থেকে কলেজ কর্তৃপক্ষ আতঙ্কিত হয়ে পড়েছিলেন। তবে এখন আগুন নিয়ন্ত্রণে, তবে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, ল্যাবরেটরি থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র অনেক কিছুই নষ্ট হয়ে গিয়েছে, কলেজের মূল্যবান নথিপত্র কিছু নষ্ট হয়েছে বলে জানা গেছে। তবে আগুন এখন নিয়ন্ত্রণে, তবে এখন তদন্ত চলছে কিভাবে এই আগুন লাগলো সেটা জানার জন্য।
শুভময়, এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা এবং কলেজের অধ্যাপকরা তারা কি জানাচ্ছেন?
তারা জানাচ্ছেন যে কিভাবে আগুন লাগলো বোঝা যাচ্ছে না, তবে কিন্তু এই আগুন লাগায় কলেজের বড় ক্ষতি হয়েছে এবং এই আগুনের ফলে কিন্তু আতঙ্ক ছড়িয়েছে আশেপাশের যে বাড়িগুলো ছিল তাতে, এবং বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েন। তবে দমকল সঙ্গে সঙ্গে চলে আসায় কিন্তু আগুন অনেকটাই নিয়ন্ত্রণে আনা হয়েছে তাড়াতাড়ি। তবে বেশ কিছুক্ষণ ধরে আগুন নেভানোর কাজ করতে হয়েছে দমকলকে। এবং সকাল সকাল এই ঘটনায় কিন্তু এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল। এবং কলেজ কর্তৃপক্ষ জানার চেষ্টা করছে যে কিভাবে এই আগুন লাগলো এবং ভবিষ্যতে যাতে এই ধরনের দুর্ঘটনা না ঘটে সেই চেষ্টা তারা করবেন বলে জানা গেছে। বৃষ্টি।
একেবারে একেবারে ধন্যবাদ শুভময়। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শুভময় জানার সঙ্গে। যেমনটা জানতে পারা যাচ্ছে, সারদা শশীভূষণ কলেজে অগ্নিকাণ্ড, ঘটনার সূত্রপাত কেমিস্ট্রি ল্যাব থেকে। একেবারে পূর্ব মেদিনীপুরের এগরার কলেজে কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ড। শশীভূষণ কলেজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো। আজ সকাল 7টা নাগাদ আগুন লাগে। সায়েন্স বিল্ডিং এ কিন্তু আগুন লাগার ঘটনা ঘটে। যেমনটা জানতে পারা যাচ্ছে, ঘটনায় কিন্তু ব্যাপকভাবে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। এ বিষয়ে দমকল কর্তৃপক্ষ কি জানাচ্ছেন আমরা শোনাবো।
স্যার, আগুন এই মুহূর্তে কতটা?
একদম কন্ট্রোল, যেটুকু আছে ভেপারটা বেরোচ্ছে।
দমকলে কটা ইঞ্জিন?
আমাদের দুটো ইঞ্জিন এসছে, এগরা থেকে একটা, কাঁথি থেকে একটা।
কতটা পরিমাণ পুড়ে পুড়ে গেছে?
সেটা এখন শেষ না হলে তো বলা যাবে না।
এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর কি বলছেন আমরা শোনাবো।
এটা হচ্ছে এগরা কলেজের সায়েন্স ল্যাব, প্রায় এক মাস ধরে তো অলরেডি ছুটি চলছে, যে ল্যাব বন্ধ ছিল। হঠাৎ করে খেলার মাঠে কিছু এলাকার ছেলেরা খেলছিল, হঠাৎ করে দেখে ধোঁয়া বেরোচ্ছে। তারপরেই সঙ্গে সঙ্গে খবর দেওয়ার পরে কলেজের কর্তৃপক্ষ, এলাকার জনগণ, আমরা কাউন্সিলর প্রত্যেকেই কিন্তু এসছি। আসার পরে আমাদের দমকল দুটো এসছে, দুটো আসার পরে সায়েন্স ল্যাবটা পুরো পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু ঘটনা হচ্ছে বর্তমান আগুন কিন্তু কন্ট্রোলে।
এটা ক্ষয়ক্ষতি পরিমাণ কত কী হতে পারে?
ক্ষয়ক্ষতি প্রচুর, মানে সায়েন্স ল্যাব মানে বুঝতে পেরেছেন, একটা কলেজের সায়েন্স ল্যাব, সেক্ষেত্রে ক্ষয়ক্ষতি প্রচণ্ড পরিমাণে হয়েছে। তো ক্ষয়ক্ষতি তো আর কেউ বলে হয় না। তো কিভাবে হয়েছে ঘটনাটা আমরা আমাদের ফায়ার স্টেশনে যারা ওসি আছে, এটা আমাদের ধারণা হয় শর্ট সার্কিট হবে, অথবা আপনার সায়েন্স ল্যাবে বিভিন্ন কেমিক্যাল থাকে, কেমিক্যাল থেকেও হতে পারে।
কী থেকে আগুন মনে হয় এটা? কী থেকে আগুন?